বাড়ির পাশে জঙ্গল হয়েছে, দুটো হেল্পার লাগবে, জঙ্গল ফঙ্গল কাটা যায়।
দেখা যাক দুটো হেল্পার ফেল্পার পাই কি, ফোন ফোন করে দেখি একটু।
দেখি হেল্পারটা পাওয়া যায় কি।
বুঝলি বুড্ডু, কাজ ফাজ হচ্ছে না, কি করবো বল দিনি, সংসারে ঝগড়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কাজ ফাজ হচ্ছে না, বাড়িতে পয়সা কড়ি পাঠাতে পারছি না, এই জন্যই তো ইয়েটা হয়ে গেছে। তা মিস্ত্রি তুমি একটা কাজ খোঁজো।
আমার কাছে কাজ আছে, কাজ এখন তোমরা পারবে কিনা জানি না, তো থামো দেখি যদি কোনো কাজ তোমাদেরকে জোগাড় করা যায় কিনা।
দেখো ফোন করে দেখো। হ্যাঁ
দেখো দেখো, বাড়িতে অশান্তি হচ্ছে,
হ্যালো, আচ্ছা বলছিলাম যে তোমার দুটো হেল্পার লাগবে বলছিলে না, তো আমার কাছে দুটো হেল্পার আছে, তো তোমরা কি নিবে?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ লাগবে তো, কাজ ফাজ ভালো পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, কাজ পারবে, ভালো
তো কাজ ফাজ নেই।
কাজ ফাজ নাই।
পারবে। হ্যাঁ, কাজ কাম পাওয়া যাচ্ছে না, ওদের কাজ নেই, বেচারারা অনেকদিন ধরে বসে আছে, তার জন্য ভাবলাম যে তোমার তো লোক লাগবে, তাহলে পাঠিয়ে দিই তাদের দুজনাকে।
হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দাও, তার সাথে তুমিও আসবে।
কবে থেকে?
কালকেই এসো।
কালকে সকালে পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দাও,
আচ্ছা ঠিক আছে।
বলো কালকে হলে ভালো হয়, অনেকদিন বসে আছি তো।
হ্যাঁ, ওরা বলছে কালকেতেই যাবো। আচ্ছা ঠিক আছে, আমি ওদেরকে বুঝিয়ে দিচ্ছি, জায়গা মাগা বলে দিচ্ছি।
তুমিও আসবে।
হ্যাঁ, আমাকে শুধু যেতে হবে?
হ্যাঁ একটা মিস্ত্রি শুধু লাগবে।
ঠিক আছে, তাহলে আমি শুধু যাবো। আচ্ছা আচ্ছা ভাই, রাখছি।
বাঁচা গেল ভাই, কাজ ফাজ পেলাম এতদিন পর ভাই।
তো কাজ পাওয়া গেল তোমাদের। কালকে দুটো আমার সাথে যাবা, হেল্পার লাগবে আমার দুটো, তো 8 ঘন্টা কাজ করতে হবে, 900 টাকা খরচ দিবে।
হুম,
যদি যাও তাহলে কালকে আমার সাথে বের পড়ো
হ্যাঁ
হ্যাঁ ওইসব
সকালবেলায়।
অবশ্যই যাবো, অবশ্যই যাবো, যেতে হবে।
ওইভাবেই চালাতে হবে।
তাহলে চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
চলো বাড়ির দিকে যাওয়া যাক কালকে।
হ্যাঁ ঠিক আছে, চলো।
দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে সকালবেলায় তোমাদেরকে ফোন করবো, তোমরা চলে আসবে, ঠিক আছে? জামা কাপড় নিয়ে চলে আসবে, আমি ওইখানে দাঁড়িয়ে থাকবো ঘোনার কাছে, তোমরা তাড়াতাড়ি আসবে। আচ্ছা ঠিক আছে, তাহলে যাও তোমরা।
ভালোই হলো বুঝলি, কালকে কাজে 750 মারতে পারবো একটা।
হ্যাঁ ঠিক আছে, ইয়ের বাগানে গিয়ে মারবো চ।
মন্টুর বাগানে গিয়ে মারবো।
হ্যাঁ। হুম।
ভালোই হলো, আমাদের ঘরের ঝামেলা কেটে গেল, এখন কাজ পেয়েছি, এখন কাজ ফাজ করবো বুঝলি।
হ্যাঁ। হুম হুম।
চ তাহলে বাড়ি যাওয়া যাক, চ।
ঠিক আছে চ।
The next day.
চ আজকে ফুর্তি করে কাজ ফাজ করবো, মিস্ত্রির কাছে যাই চ।
চ, ডাকলো স্যার, দেখে আসি।
হ্যাঁ চ। আজকে কাজ আমরা কি বলে রাখলাম মনে আছে তো?
হ্যাঁ।
ও মিস্ত্রি ভাই চলে এসছি, চলো কাজে যাবে না?
আচ্ছা চলে এসেছো তাহলে?
জামা কাপড় নিয়ে নিয়েছো তো?
হ্যাঁ দুজনে নিয়ে।
হ্যাঁ আমরা জামা কাপড় নিয়ে নিয়েছি এই তো।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে।
আচ্ছা কাজ কাম তোমাদেরকে ভালো করে করতে হবে, ঠিক আছে? কাজ কাম যদি ভালো করতে পারো আরও তোমরা কাজ টাজ পাবে। আমার।
যা জিনিস আমার হাতের কাছে জিনিসপত্র আগে দিবা, আমি কাজ দেখিয়ে দেবো, কাজ
হুম, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
ভালো করে করবে, আর যদি ভালো কাজ করতে পারো তাহলে আরো তোমাদেরকে কাজে নেবে, বুঝলে তো?
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ সমস্যা নেই তোমার কোনো।
হ্যাঁ
কোনো খবর নেই, কি ব্যাপার কি? ফোন করে দেখি দেখিনি। হ্যালো,
ভাই ফোন করলো, ও ফোন করেছে। হ্যালো,
কি ব্যাপার, সকাল হয়ে গেলে তোমরা কাজে ফাজে এলে না?
এই তো চলে এসেছি ভাই, চলে এসেছি।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ রাখলাম তাহলে।
হ্যাঁ আসছি। এই 6টা বেজে গেলো, একটু লেট হয়েছে।
ওই যে কন্ট্রাক্টর বসে আছে দেখতে পাচ্ছ? চলো কন্ট্রাক্টর ভাইয়ের কাছে চলো, দেখা যাক কি কাজ দেয়। কথা ছিল তো ঢালাই হবে, দেখা যাক কি বলে।
আচ্ছা কন্ট্রাক্টর ভাই, এই যে দুটো হেল্পার এসেছি আর আমি শুধু এসেছি, তুমি আসতে বললা তো।
হ্যাঁ বল। হ্যাঁ আজকে তো পাথর ফাথর এলো না, কি করা যাবে? তাই একটা কাজ আছে আমার বাড়িতে, করবে?
কি কাজ আছে বলো?
যে শুধু একটু জঙ্গল ফঙ্গল সাফ করতে হবে ওইটাই।
জঙ্গল সাফ করতে হবে।
হ্যাঁ
এই কি কাজে এসে কি কাজে নিয়ে চলে এসেছে, দেখা যাক কি হয়।
আচ্ছা সমস্যা নাই, করলে করা যাবে। খরচ ঠিক আছে তো?
হ্যাঁ খরচ সব ঠিক দেবো, খাওয়া দাওয়া দেবো, খরচ দেবো, সবই দেবো।
তাহলে ঠিক আছে, অসুবিধা নেই, আমরা করে নেবো।
ঠিক আছে চলো তাহলে নিজের সাথে।
সাইড দেখিয়ে দাও। হ্যাঁ সাইড।
মিস্ত্রি ভালোভাবে ওদের কাজ ফাজ দেখিয়ে দিও, ঠিক আছে? যেন কাজের গাঁড় ফাড় মেরে দেয় না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি ঠিক করে ম্যানেজ করে নেবো।
হুম, ঠিক আছে, ভালোভাবে কাজটা দেখিয়ে দিও। দুটোই তো ছোটো
আচ্ছা আচ্ছা
এদেরকে বাচ্চা বলছে।
বাচ্চা মনে হচ্ছে।
আচ্ছা।
ভাই এইসব জঙ্গল একটু কাটতে হবে, হাতে আছে তো জঙ্গল গেছে অনেক।
হ্যাঁ বলো।
ঠিক আছে
তো সে ঠিক আছে, বাট তোমার বাড়ি আমরা তো জিনিস করে লাগি না, আমরা কোনো ঢালাই এসেছি। তুমি আমাদেরকে জঙ্গল সাফ করে কাজ দিলা, তাহলে তুমি বাড়ি কোনো একটা চাকু মাকু এসে দাও।
দেখো তো নেই, বড় গাছ কাটতে হবে, তোমার শুধু ঘাস
আচ্ছা
ঘাস বড় কিছু কাজ করতে হবে না, ছিটতে হবে না ঘাসটা, শুধু এই ঘাস
একবার কাজ শেষে
একটু ভালোই হয় কি,
ঠিক আছে ঠিক আছে তাহলে আমি যাই।
অ্যাডভান্স টাকা নিয়ে নেবো, অ্যাডভান্স লাগবে না।
হ্যাঁ
আচ্ছা যাও।
কি করলে তুমি?
কেন
500 টাকা অ্যাডভান্স নিলে ভালো হতো না?
অ্যাডভান্স কেন নেবো? কাজ শেষে টাকা নেবো।
কাজ শেষে টাকা আমি ভেবেছিলাম আমাদের অ্যাডভান্স দিলে ভালো হতো।
আরে ভাই, আমি তো আগেই বলেছি তোদেরকে যে কাজটা ভালো করে করবি, টাকা তোরা পাবি। এখন এরকম করলে হবে বল?
ঠিক আছে, চলো চলো।
ঠিক আছে ঠিক আছে চল।
কাজে লাগো। তো ঠিক আছে। তো হেল্পার ভাই, তোমরা ঘাসটা ছিঁড়া স্টার্ট করে দিলে।
হ্যাঁ
এ বলছিলাম যে কি একটা বিড়ি দাও, বিড়ি টিড়ি খায়।
বিড়িটা কি বলা কোন মাগি যাবো?
কাজ কাম নাই, বিড়ি কি করে আনবো? তোমাকে বললাম 500 টাকা অ্যাডভান্স নিতে, তুমি আমার গরম দেখালে আমাদের।
আরে
বিড়ি ফিড়ি খরচার
কাজ কাম
ভাই আমি
জন্য তো রাখা দেওয়ার দরকার ছিল।
নাই, কিছু নাই, কি করে আনবো
না, সেটা কথা না, আমি ভাবলাম যে তোমাদের কাছে বিড়ি টিড়ি থাকবে, তার জন্য আমি বিড়িটা কিনলাম না।
ভাই?
এখন তো ছি ছি, কি করতে হয় গো।
কাজ কিছু খুঁজছি, কাজ কাম নাই, কিছু নাই, বিড়ি কেনার টাকা নাই।
তাহলে শুরু করা যাক।
তোমাকে বললাম 500 টাকা দিতে,
আমরা খাওয়ার টাকা পর্যন্ত নিয়ে আসিনি জানো,
ভালো করে সব ছিঁড়ো, পরিষ্কার করে দাও।
তোমাকে বললাম।
500 টাকা নিতে তুমি নিলে না, গড়ি আমাদের গরম দেখালে তুমি।
আরে আমি ভাবছিলাম না যে তো এখানে পরিষ্কার তো হয়ে গেল, চলো তাহলে ওই সাইডটা পরিষ্কার করে দিলি না।
হ্যাঁ চলো খাওয়া দাওয়া চলো।
চলো চলো তাহলে চলো, যাওয়া যাক।
ফুসফুস কারা
বিয়ের গন্ধ কোথা দিয়ে ঘুরছে?
দেখো দেখি সামনে দিয়ে দেখো দেখি।
তাই তো বহুত।
কে রে, কে আছে রে, কে?
খানকি মাগি ওঠ রে।
ভাই
ভূত ভূত না রে ভাই, ভূত না, এটা মেয়ে ছিল, মেয়ে।
একটা মেয়ে ছিল, হাত দিয়ে মাগি।
বুকা
ভয় লেগেছে।
মেয়ে ছিল একটা এখানে,
আরে একটা মেয়ে হাঁকছিল, তুই এরকম করে পালিয়ে দিলি। আরে ছি ছি,
তো ভয় ধরিয়ে দিয়েছিস তো। চো
তো এই সাইডে কাজই করবো না।
তুমি কোন কাজে নিয়ে এলে মিস্ত্রি?
চো বেরিয়ে চলো
বা লাজ রাশি ঘাস করে কাজে।
আরে না, আরে হাঁকবে তো আমি কি করবো, আমি কি করে জানছি হাঁকবে কিনা?
চলো চলো চলো। আরে ওরকম পায়খানা করলে হবে, বিশাল গ্যাস বেরোচ্ছে।
মিস্ত্রি এমন জায়গায় তোমার কি জানি, তুমি এমন জায়গায় কাজে নিয়ে এলে, আমরা কাজে যেয়ে এসেছি।
যাও, একটা বাজছে, একটা বাজতে চলছে, চলো এখন টাকা পয়সা নিয়ে বাড়ি চলো।
মিস্ত্রির কাছে চলো এখন।
হ্যাঁ চলো চলো।
মিস্ত্রিকে বলবো তুমি গুয়ারায় কাজে নিয়ে এসেছো,
আরে কুয়ারা না গো ভাই, এটা হওয়ার কথা ছিল না বুঝলা।
চলো চলো।
ঠিক আছে, মিস্ত্রিকে ফোন করে দেখি, টাইম তো হয়ে গেল, এখন কাজ হয়েছে কি দেখি ফোন করে। হ্যাঁ হ্যালো মিস্ত্রি, কাজ সব সম্পূর্ণ হয়ে গেছে তো?
হ্যালো, হ্যাঁ কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ টাকা নিতে আসছি, তুমি কোথায় আছো? আচ্ছা ঠিক আছে, আমরা আসছি এক্ষুনি। ঠিক আছে, আচ্ছা।
ভালো ভালো করে কাজ ফাজ করে দিয়েছি তো?
তুমি এমন কাজ দিয়েছো আমার বন্ধুটা উল্টে পড়ে গেছে।
হ্যাঁ কাজ পরিষ্কার করে।
কেন, কি হয়েছে?
আরে এখানে পাশে মেয়েগুলো, একটা মেয়ে পায়খানা করছিল, আমার বন্ধু।
এমন জায়গায় দিয়ে গেছো ভাই।
ঠিক আছে, আমি গিয়ে দেখছি।
দুর্গন্ধ।
আরে তোমার সাইডে বোঝা তো, সাইডে এই একটু দেখে শুনে রাখবে, মানে একটা মেয়ে হাঁকছিল, আমরা ভাই ঘাস ছিঁড়তেছি দেখতে গেছি, এই মানুষটা মানে ভয় করেছে বুঝলা তো, ভয় করে পড়ে গেছিল।
হ্যাঁ ঠিক আছে, 500 টাকা দিচ্ছি না, এখন ফোন যখন তোমার পাঠিয়ে দেবো, ঠিক আছে? তখন দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
এখন এদের দুনাকে 250 টাকা করে দেবে, আর তুমি 250 টাকা নেবে, আমি ফোন পে পাঠিয়ে দেবো এখন।
আচ্ছা ঠিক আছে।
যাও তাহলে।